এখন বলতে চাচ্ছি সেটা হলো ফাখবিরানি আম্মা রাআইতাম, আমাকে তোমরা বলে দাও এই যে দৃশ্যটা দেখালে এদের কি অবস্থা, আমাকে এগুলি বলো। তখন দুজন লোক বলছে আমি জিবরাইল আর উনি মিকাইল। প্রথম যেই ব্যক্তিটা গালটা চিরে দেওয়া হচ্ছে, ওয়াল্লাযী ইউশাক্কু সিদকুহু, যাকে দেখলেন যে গালটা চিরে দেওয়া হচ্ছে, ফাকাদ্দাবুন ইউহাদ্দিসু বিল কাযবাতি, হলো মিথ্যুক। কার গাল চিরে দেওয়া হচ্ছে? মিথ্যুকের। যারা মিথ্যা কথা বলে কবরের শাস্তি হচ্ছে তাদের লোহার সাঁড়াশি দিয়ে গাল কি করে দিবে? চিরে দিবে। মিথ্যা কথা বলা পৃথিবীতে তৃতীয় মহাপাপ। আজকে প্রায় মিথ্যা কথা বলে সবাই, প্রায় যে যত বড় দায়িত্বশীল সে তত বড় মিথ্যুক। হেড মৌলানা, প্রিন্সিপাল যাই বলেন, সমাজের সর্দার, হেড মৌলভী, যে যেখানে দায়িত্বশীল আছে মিথ্যা কথায় তারা নেতৃত্ব চালাচ্ছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সালাসাতুন লা ইউকাল্লিমুল্লাহু ইয়াউমাল কিয়ামা, তিন শ্রেণীর মানুষের সাথে বিচার মাঠে আল্লাহ কথা বলবে না। কয় শ্রেণীর? তিন শ্রেণীর মানুষের সাথে বিচার মাঠে কথা বলবে না। ওয়ালা ইয়ানজুরু ইলাইহিম, তাদের দিকে রহমতের দৃষ্টিতে তাকাবে না। ওয়ালা ইউযাক্কিহিম, তাদেরকে পাপ থেকে পবিত্র করবে না। ওয়ালাহুম আযাবুন আলিম, তাদের জন্য কঠিন শাস্তি। এক মালিকুন কাযযাব, যারা মিথ্যাবাদী, মিথ্যাবাদীর দিকে আল্লাহ রহমতের দৃষ্টিতে তাকাবেন না, তাদের সাথে কথা বলবেন না। আইলুন মুস্তাকবির, যারা অহংকারী, গরিব, গরিব তারপর অহংকার করে। শাইখুন জানিন, যারা বিবাহের পরে জেনা করে, যারা বিবাহের পরে জেনা করে, বৃদ্ধ বয়সে জেনা করে, এদের পাপ ক্ষমা হবে না, এদের দিকে রহমতের দৃষ্টিতে তাকাবে না, এদের সাথে আল্লাহ বিচার মাঠে কথা বলবে না, এদের জন্য কঠিন প্রদায়ক শাস্তি। এক, যারা মিথ্যা কথা বলে। দুই, যারা অহংকারী। তিন, যারা জেনায় লিপ্ত আছে, এদের পাপ ক্ষমা হবে না, এদের কত বড় পাপী এরা। বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তিন শ্রেণীর মানুষের সাথে আল্লাহ বিচার মাঠে কথা বলবে না, তাদের পাপ ক্ষমা হবে না, তাদের দিকে রহমতের দৃষ্টিতে আল্লাহ তাকাবেন না, তাদের জন্য রয়েছে কঠিন প্রদায়ক শাস্তি। এক, আল মুসবিল, যারা প্যান্ট পাজামা লঙ্গিটা টাকনুর নিচে পড়ে, যারা প্যান্ট পাজামা লুঙ্গিটা টাকনুর নিচে ঝুলিয়ে পড়ে, এদের দিকে রহমতের দৃষ্টিতে আল্লাহ তাকাবেন না, এদের সাথে কথা বলবেন না, এদের পাপ থেকে পবিত্র করবেন না, এদের জন্য কঠিন পীড়াদায়ক শাস্তি রয়েছে। দুই, ওয়াল মান্নান, যারা দান করার পরে খোঁটা দেয়। আমি তোমাকে 10,000 টাকা দিয়েছিলাম আর তুমি আমার মুখের উপরে কথা বলছো, আমি যদি সেদিন টাকা না দিতাম তাহলে তোমার চিকিৎসা হতো না, এই হতো না, আমি তোমাকে বিপদে টাকা দিই তারপরও আমার কথা শোনো না। এইভাবে যারা দান করার পরে কি দেয়, কথা বুঝেননি মনে হয় আমার? যারা দান করার পরে খোঁটা দেয়, এদের দিকে আল্লাহ রহমতের দৃষ্টিতে তাকাবেন না, এদের পাপ থেকে আল্লাহ পবিত্র করবেন না, এদের জন্য কঠিন পীড়াদায়ক শাস্তি রয়েছে। তিন, বিল হালাফিল কাযিব, যারা মিথ্যা কথায় ব্যবসা করে, যারা মিথ্যা কসমে ব্যবসা করে, আল্লাহর কসম এই কাপড়টা এত টাকা দিয়ে কিনা আছে, না হলে লস হবে, আল্লাহর কসম আপনি এত টাকা দিয়ে কিনায় আছে, অথচ মিথ্যা কসমে ব্যবসা করছে। যারা মিথ্যা কসমে ব্যবসা করে, আল্লাহ এদের দিকে রহমতের দৃষ্টিতে তাকাবেন না, এদের পাপ ক্ষমা করবেন না, এদের জন্য রয়েছে কঠিন পীড়াদায়ক শাস্তি। এই জন্য সত্য কথায়, আমানতের সাথে, বিশ্বস্ততার সাথে ব্যবসা করবেন। আল্লাহর নবী বলছেন, সত্যবাদী বিশ্বস্ত আমানতদার ব্যবসায়িক বিচারের মাঠে জান্নাতে নবীদের সাথে, সিদ্দিকদের সাথে, শহীদদের সাথে জান্নাতে থাকবে। এই জন্য বিশ্বস্ত ব্যবসায়িক হন, মিথ্যুক নয়। এই হাদিসের তিন শ্রেণী যারা আছে, যারা প্যান্ট টাকনুর নিচে রাখছে, যারা দান করার পরে খোঁটা দেয়, যারা মিথ্যা কসমে ব্যবসা করে, এদের দিকে দয়ার দৃষ্টিতে তাকাবেন না। আর ওই হাদিসে পাওয়া গেল কি, আল্লাহর নবী বলছেন, যারা অহংকারী, যারা মিথ্যুক, আর যারা জেনায় লিপ্ত আছে বিবাহের পরে। বিশাল লম্বা হাদিস। আল্লাহর নবী বলছেন যে যার গাল চিরে দেওয়া হলো তাকে কে সে ব্যক্তিটা পরিচয় বলেন। তখন জিবরাইল আর মিকাইল বলছে ওই ব্যক্তিটা মিথ্যা কথা বলে, তার মানে মিথ্যা কথা বললে কবরের শাস্তি হয়। এরপরে দুইজন ফেরেশতা বলছেন, ওই যে যাকে দেখলেন মাথা ফাটিয়ে দেওয়া হচ্ছে, ওই যে যাকে আপনি দেখলেন যে যার মাথাটা ফাটিয়ে দেওয়া হচ্ছে, ফরাজুলুন আল্লামাহুল্লাহুল কোরআন, ওই ব্যক্তি হচ্ছে আলেম, যাকে আল্লাহ কোরআন শিখিয়েছিল। এক শ্রেণীর আলেম, এক শ্রেণীর হাফেজকে কবরে মাথা ফাটিয়ে শাস্তি দেওয়া হবে। এক শ্রেণীর আলেম, এক শ্রেণীর হাফেজ, যারা আলেম যারা হাফেজ, এটা সহিহ বুখারীর 1386 নম্বর হাদিস। আল্লাহর নবী বলছেন, আমি দ্বিতীয় যে দৃশ্যটা দেখলাম যে এক শ্রেণীর মানুষের মাথা ফাটিয়ে দেওয়া হচ্ছে, আমি বললাম কে?
তখন আমাকে বলা হলো ও হলো আলেম, ও হলো আলেম, আলেমের মাথা ফাটানো হচ্ছে। আর 7047 নম্বর হাদিসে আসছে হাফেজের কথা, ইয়াখুজুল কোরআন ফায়ারফুদুহু, যারা কোরআন হেফজ করেছিল কিন্তু শয়তানি বদমাশি করে ভুলে গেছে, আর পড়ে না, চর্চা করে না। কোরআন হেফজ করেছিল হেফজখানায়, শুধু খতম দেয় আর খায়, কিন্তু কোরআনে কি আছে তার অর্থ বুঝে না, জাতির সামনে সঠিক বলেও না, শুধু খতম দেয় আর খায়, সঠিকটা বলে না, নিজে বুঝে না, আর শয়তানি বদমাশি করে ভুলে গেছে। আল্লাহর নবী এ কথাই বলছেন, ফায়ার ফুদুহু, ভুলে গেছে, কোরআনকে ত্যাগ করেছে, হেফজ করেছিল, হাফেজ হয়েছিল, কিন্তু যে কোরআনকে ভুলে গেছে, কোরআনকে ছেড়ে দিয়েছে, এই হাফেজকে আল্লাহ কবরে মাথা ফাটিয়ে শাস্তি দিবেন। এরপরে বিচার মাঠ তো আছেই। আলেম, হাফেজ এরা বিপদে। ৩ শ্রেণীর মানুষের কবরের শাস্তি হবে পাথর দিয়ে মাথা ফাটিয়ে দিবে। তার এক আলেম, দুই হাফেজ, তিন যারা পাঁচ ওয়াক্ত ফরজ সালাত আদায় করে না। ইয়া নাম আনিস সালাতিল মাকতুবা, আল্লাহর নবী বলছেন যারা ফরজ সালাত আদায় না করে ঘুমায় তাদেরকে কবরের শাস্তি দেওয়া হবে মাথা ফাটিয়ে। যারা পাঁচ ওয়াক্ত ফরজ সালাত আদায় করে না, যারা রাত্রে ঘুমায় সালাত আদায় করে না, যারা রাত্রে ঘুমায় সালাত আদায় করে না। আল্লাহর নবীর কাছে একজন সাহাব এসে বলছেন, আল্লাহর নবী, অমুক ব্যক্তি সম্পর্কে জানি রাত্রে ঘুমিয়ে থাকে, সালাত আদায় করে না, রাতে দিনে সালাত আদায় করে না, ঘুমিয়ে থাকে, ফজর পার হয়ে যায়, ফজরের সালাত আদায় করে না। তখন আল্লাহ নবী বলছেন, শোনো, যে ফজর না পড়েই ঘুমায়, সারা রাত ঘুমিয়ে আছে, ফজর পড়েনি, শয়তান তার দুই কানে পেশাব করে দেয়। কি করে দেয়? তার দুই কানে কি করে দেয়? পেশাব করে দেয়। শয়তান পেশাব করে, যারা রাত্রে সালাত আদায় করে ঘুমায় না। আর কবরে তার শাস্তি হয় কি? মাথা ফাটিয়ে শাস্তি দেওয়া হয়। তো এখানে যেটা আসছে যে আলেমের মাথা ফাটানো হবে। কোন আলেম? আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সুইলা আন ইলমিন ফাকাতামাহু, যে আলেমকে তার জানা বিষয়ে জিজ্ঞাসা করা হলো, এরপরও কোরআন হাদিসের সঠিক এলেম গোপন রাখলো, জাতির সামনে হক কথা বলল না, জাতির সামনে সঠিক কোরআন হাদিস সুন্নাহ তুলে ধরলো না, হয় চাকরি বাঁচানোর জন্য অথবা দেশাচারের নামে, লৌকিকতার নামে, সামাজিকতার নামে, দল খাটো হবে, অমুক ভেঙে যাবে, আমার মানহানি হবে, বাপ দাদা থেকে করে আসছে, এখন ভুল স্বীকার করলে আমার ব্যক্তিত্ব থাকবে না, এগুলি মনে করে যে আলেম হক জানার পরে হকটা সমাজে গোপন করে, সত্যটা তুলে ধরে না, আলজামাহুল্লাহু বিলিজামিন ইয়াউমাল কিয়ামা, আল্লাহ তাকে বিচার মাঠে জাহান্নামের শিকল পরিয়ে আলেমকে জাহান্নামে নিক্ষেপ করবেন। আর জাহান্নাম উদ্বোধন হবে, প্রথম উদ্বোধন হবে আলেমকে দিয়ে। কাকে দিয়ে? আলেম। এক শ্রেণীর আলেমকে দিয়ে জাহান্নাম উদ্বোধন করবেন। কোন আলেম? যে আলেম হক জানে, সত্য জানে, কিন্তু জাতির সামনে হক বলে না, হকটা তুলে ধরে না, বিদাত, শিরক এগুলির উপরেই নিজেকে কায়েম রাখে, সুন্নাহকে প্রমোট করে না, সুন্নাহ মানেও না, বরং সুন্নাহকে নিয়ে ব্যঙ্গ করে। আল্লাহর নবী বলছেন, হক যে আলেম গোপন করে তাকে দিয়ে জাহান্নাম উদ্বোধন করা হবে। সামুরা বিন জুন্দ, ওসামা বিন জায়েদ রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইউজাও বিরাজুলি ইয়াউমাল কিয়ামা হাত্তা ইউলকা ফিন নার, বিচারের মাঠে জাহান্নামে একজন ব্যক্তিকে ঢোকানোর সাথে সাথে তার পেটের ফাতান দালিকু আত্তাবু ফিন্নার, পেটের নাড়ি ভুঁড়ি বের হয়ে যাবে। ইউতহানু ফিহা কাতাহনিল হেমারি বিরাহু, পেটের নাড়ি ভুঁড়ি বের হওয়ার সাথে সাথে ওই নাড়ি ভুঁড়ির চতুর্দিকে ওই ব্যক্তিটা ঘুরতে থাকবে। ফায়াস্তামু আহলুন নারে আলাইহি, জাহান্নামীরা ওই ব্যক্তির চতুর্দিকে একত্রিত হয়ে বলবে, আইয়া ফুলান মা শানুকা, হে অমুক, আপনার এই অবস্থা কেন? আকুনতা তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহা আনিল মুনকার, আপনি যে সমাজে ভালো ভালো বক্তৃতা দিতেন, ভালো কাজের আদেশ করতেন, মন্দ কাজের নিষেধ করতেন, কিন্তু আপনার অবস্থা কেন? মানে আলেম মানুষকে জাহান্নামে দেওয়ার সাথে সাথে আলেমের নাড়ি ভুঁড়ি বের হয়ে নাড়ি ভুঁড়ির চতুর্দিকে ঘুরতে থাকবে। তখন জাহান্নামীরা বলবে, কি ব্যাপার মাওলানা সাহেব, আপনার এই অবস্থা কেন? আপনার এই অবস্থা কেন? আপনি না ভালো কাজের আদেশ করতেন, মন্দ কাজের নিষেধ করতেন? তখন আলেম বলবে, কুনতু আমুরকুম বিল মারুফ ওয়া লাতিহি, আমি নিজে ভালো কাজের আদেশ করতাম কিন্তু নিজেই সে আমল করতাম না। আমি মন্দ কাজের নিষেধ করতাম কিন্তু আমি সে মন্দ কাজটা করতাম। এই আলেম দিয়ে জাহান্নাম উদ্বোধন হবে। এক, যেই আলেম এলেম গোপন করে, কোরআন হাদিসের সত্যটা জাতির সামনে বলে না, এই আলেমকে দিয়ে জাহান্নাম উদ্বোধন হবে। দুই, যে আলেম নিজে ভালো কথা বলে, ভালো করে না, মন্দ করে, এই আলেমকে দিয়ে জাহান্নাম উদ্বোধন হবে। যে আলেম মিথ্যুক, আল্লাহর নবী বলছেন, হাদ্দিসু আন বানি ইসরাইল হারাজ, তোমরা বানি ইসরায়েলের কাহিনী বলো, তাতে কোনো সমস্যা নাই। বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়াত, আমার পক্ষ থেকে একটি যদি নিদর্শন আয়াত কোরআন হাদিস জানা থাকে সেটা জাতিকে বলে দাও। বলতে থাকো, ওয়াজ বক্তব্য করতে থাকো, কিন্তু দিতে দিতে মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান, কথা বলতে গিয়ে যদি আমার নামে মিথ্যা কথা বলে দাও যেটা আমি বলিনি, ফালিয়াতাবাওয়া মাকাদাহু মিন নার, তাহলে ওই আলেমটা তার থাকার জায়গায় জাহান্নাম করে নিল। যদি আপনি কথা সমাজে একটা বলেন, রসুলের নামে কোনো হাদিস বলেন, কোনো ফজিলতের বয়ান করছেন, অথচ সেই কথা যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের না হয়, তাহলে ওই আলেমের থাকার জায়গায় জাহান্নাম। আল্লাহর নবী বলছেন, লা তাকযিবু আলাইয়া, তোমরা আমার উপরে মিথ্যা আরোপ করো না। ফাইন্নাহু মান কাযাবা আলাইয়া ফালিয়ালিজিন নার, যে ব্যক্তি আমার উপরে মিথ্যা চাপিয়ে দেয় তার থাকার জায়গায় জাহান্নাম। মান তাআম্মাদা আলাইয়া কাযিবান, যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে আমার নামে মিথ্যা চাপিয়ে দিল তার থাকার জায়গা হলো জাহান্নাম। মাইয়া কুল আলাইয়া, যে ব্যক্তি আমার নামে কোন হাদিস বলল, মা লাম আকুল, অথচ আমি সে হাদিসটা বলিনি, আমি যেটা বলিনি অথচ আলেম একটা কথা বলে বলছে এটা আল্লাহর নবী বলেছেন, তাহলে তার থাকার জায়গা জাহান্নাম। তাহলে এক শ্রেণীর আলেম হুজুর কত বিপদে আছে, যারা এমনিতেই গল্প কিচ্ছা কাহিনী বলে, কোরআনও নাই সুন্নাহও নাই, বাপ দাদা বড় আলেম আকাবির এদের উদাহরণ দিয়ে সমাজে ইসলাম প্রমোট করছে, ভ্রান্ত ইসলাম, যেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেননি, বলতে বলেননি। সাবধান।